ওটা ওনার প্রায় ওই অবস্থা, দেখার কোনো সুযোগ নেই, বসে বসে না।
যদি আপনার হয়রানি করে, এই নাম্বারে ফোন দিয়ে দেবেন।
কেন কি লেখা না? উদ্বোধন সিরাজুল ইসলাম মোল্লা, নজরুল ইসলাম বাবু।
নজরুল ইসলাম বাবু আর সিরাজুল ইসলাম।
একজনের নাম মুছে দিলে কি যাবো গা? আলহাজ নজরুল ইসলাম বাবু নাকি?
হ্যাঁ।
জোয়াদুল ইসলাম জুয়েল, এটা কি ওই যে জুয়েল চেয়ারম্যানের?
চেয়ারম্যান ছিল
জুয়েল, হ্যাঁ, জুয়েল চেয়ারম্যান ছিল না?
হ্যাঁ।
এগুলি হইল আপনার ওই বিশনন্দি ইউনিয়ন পরিষদ। রাজনীতির চরম চরম দৈন্য দশা রাজনীতি, দেখছেন কি অবস্থা? এটা কি মাথাত বাড়ি দিছে? যে করছে তার তো এটা স্বীকার করতে হইব, তাই না? হ্যাঁ? এটা শেখ হাসিনার আমলে নজরুল ইসলাম বাবু করে দিছে।
বাউ দিলে লাভ নেই, যা ভাঙছে ভাঙছে। খুব।